নমস্কার, ফেসবুক লাইভে আবার আসা আর আপনাদের আজকে দেখানো, সামনেই যেহেতু দুর্গা পুজো, আর দুর্গা পুজোর আগেই যেহেতু বিশ্বকর্মা পুজো, আর সেই পুজোর আগে আমরা আজকে কাকদ্বীপের রথতলায় মৃৎশিল্পীদের এই জায়গাতে আপনাদের দেখাবো আজকে মৃৎশিল্পীরা কেমন রয়েছে এবং তারা এবছর কত বিশ্বকর্মা ঠাকুর তৈরি করেছে, দুর্গা প্রতিমা কতগুলি তৈরি করেছে, সব মিলিয়েই আপনাদের দেখাবো আজকের এই প্রতি যারা ঠাকুর তৈরি করেন অর্থাৎ প্রতিমা যারা তৈরি করেন তাদের নিয়ে কিন্তু আজকে এই অনুষ্ঠান। চলুন আমরা প্রথমে আগে দেখাই যে এখানে বিশ্বকর্মা ঠাকুর কিভাবে তারা তৈরি করছে সেটা একটু দেখাই। কত দেখানো হয় মানে ইতিমধ্যে বিশ্বকর্মা যে লাইন দিয়ে রয়েছে, অর্থাৎ সামনেই যেহেতু বিশ্বকর্মা পুজো রয়েছে, সেই বিশ্বকর্মা পুজো এগুলো দেখাতে বলবো। এগুলো হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, অর্থাৎ প্রস্তুতি চলছে, আর কয়েকদিন পরেই বিশ্বকর্মা পুজো শুরু হবে। তো বিশ্বকর্মা পুজো যেহেতু শুরু হবে তার আগেই কাজ কিন্তু তড়িঘড়ি করে চলছে এই বিশ্বকর্মার কাজ। আর তাদের ইতিমধ্যে অর্থাৎ কাকদ্বীপ রথতলাতে আমরা যখনই আসি তখনই কিন্তু আমরা দেখি এখানে বিশ্বকর্মা থেকে একাধিক একাধিক প্রতিমা তৈরি করা হয়, আর এই প্রতিমাগুলি বিভিন্ন সুন্দরবনের বিভিন্ন জায়গায় চলে যায়। তো ইতিমধ্যে আমরা এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাতে যারা কাজ করছেন তাদের সঙ্গে যেমন কথা বলবো, তার আগে কয়েকটা দুর্গা প্রতিমা দেখাবো। দুর্গা প্রতিমা যে চলছে, মনসা অর্থাৎ মনসা পুজো কিন্তু বিশ্বকর্মার সঙ্গেই পুজো করা হয়। তো সেই ক্ষেত্রে আমরা একটু ছবিগুলো আগে দেখিয়ে নিই, আর এরা যারা ওকে দিবি না মোবাইলটা তোর কাছে রাখ। তা এবারে চলুন আমরা দেখাই এখানে যে দুর্গা প্রতিমা, যে দুর্গা প্রতিমা এখানে তৈরি হচ্ছে কাকদ্বীপ রথতলাতে, আর সেই প্রতিমার ছবিটা দেখাবো। এই যে প্রতিমার কাজ কিন্তু মাটি পড়েছে, বিশ্বকর্মার মাটি পড়েছে, আর প্রতিমা তৈরির কাজ, যেটা প্রতিমা ইতিমধ্যে যে তৈরি করা হচ্ছে, যে মাথা মায়ের যে মুখের যে রূপ সেটা কিন্তু তৈরি হচ্ছে। এবং দীর্ঘদিনের বয়স্ক মানুষ তিনি কিন্তু এই পেশার সঙ্গে জড়িয়ে রয়েছেন এবং সেই পেশাতে যে তাদের জীবন জীবিকা অর্থাৎ পরিবার কিন্তু এই যে চলে, এবং সেই দীর্ঘদিনের মানুষের কাছে আসা, অর্থাৎ কাকদ্বীপ মহকুমায় যদি আমরা একদম পুরনো কোনো শিল্পীকে দেখতে পাই তিনি হচ্ছেন নিমাই পাল। নামটা কিন্তু খুব মানুষের কাছে একদম জানাশোনা। আর সেই নিমাই বাবুর কাছে কিন্তু আজকের আসা, আর নিমাই বাবুর সঙ্গে একটু কথা বলা, দীর্ঘ অভিজ্ঞতার মানুষ আর দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় এই প্রতিমা দূর দূরান্তে পৌঁছে গেছে, একটু কথা বলি।
পেশাটা ধরে
নিমাইবাবু, যদি বলি আপনি দীর্ঘ বছর ধরে প্রতিমা গড়ছেন, যে এই
হ্যাঁ, সে তো করছি তো।
তো এই যে প্রতিমা যখন এই যে আজকে ওয়েদার খুব একটা ভালো নয়, তারপরেও তো আপনাদের যেহেতু অর্ডারই ঠাকুর ধরেছেন, সেগুলো কিন্তু আপনাদেরকে তাদের কাছে পৌঁছে দিতে হবে, তার জন্য কি তড়িঘড়ি কাজ
হ্যাঁ, সে তো ঠিক। এ তো লগনসার জিনিস, এই দিনের মধ্যেই তো দিতে হবে আমাদের। এই হ্যাঁ, ও যত জল বর্ষা হোক আর ঝড় হোক, কোনো ওটা সুযোগ হিসাবে না।
দিয়ে দিতে হবে। দীর্ঘ কত বছর ধরে আপনি কাজ করে আসছেন?
ওই পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আপনার কাছ থেকেই আমরা জানছি যে এই যে আপনার প্রতিমা দূর দূরান্তে কোথাও পাড়ি দিয়েছে,
না না, আমার এইখানেই সমস্ত লাটে ঘাটে যায়, এইখান থেকে আর
মানে সুন্দরবন জুড়ে আপনার প্রতিমাগুলি চলে যায়।
এইখানে।
এবছর বিশ্বকর্মা কতগুলি করেছে?
পঞ্চাশ
পঞ্চাশ পিস। আর এমনি দুর্গা প্রতিমা বারোখানা করেছেন।
বারোখানা।
তো এই যে সরকারিভাবে কোনো সহযোগিতা পান আপনারা?
না,
সরকারি সেমন কোনো সহযোগিতা নেই, যা কিছু হয় আপনাদের নিজেদেরই পরিশ্রম করে করতে হয়।
সরকারি নিজেদের পরিশ্রম করতে হয়।
আর এই এই যে মাটি ফাটি এগুলো কি আপনারা কিনে কিনে আনতে হয় তো?
হ্যাঁ, সবই কিনতে হয়।
মানে সবই কেনা, লেবার থেকে শুরু করে সবই কেনা। আপনার নাম নিমাই, নিমাই বাবু, মানে এটা কাকদ্বীপ রথতলা।
হ্যাঁ, কাকদ্বীপ রথতলা।
তো নিমাইবাবুর সঙ্গে আমরা কথা বলে দেখলাম উনি মায়ের মূর্তি তৈরি করছেন এবং সেই মূর্তিটাকে নিখুঁতভাবে করছেন, যাতে শিল্পীর তো জানেন শিল্পীর সত্তা হচ্ছে নিখুঁতের এবং নিপুণভাবে যেটা তুলে ধরা, এবং যারা আসেন দেখেন প্রতিমাকে যে কোন শিল্পী করেছেন সেই শিল্পীর নাম ডাক কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তার কারণ শিল্পীর যে নিপুণ টান তুলিতে, সেই তুলিতে কিন্তু ভেসে ওঠে শিল্পীর সত্তা। তো আমরা ইতিমধ্যে যে এই যে দুর্গা প্রতিমা যেগুলো বিভিন্ন জায়গায় যাবে সুন্দরবনের প্রত্যন্ত জায়গায়, আর যেগুলো বিশ্বকর্মা ঠাকুর ইতিমধ্যে এগুলোতে সমস্ত প্রায় অনেকটাই রেডি করা রয়েছে, কারণ আর কয়েকটা দিন পরেই তো বিশ্বকর্মা পুজো, আর সেই পুজোর আগেই কিন্তু প্রতিমাগুলিকে সমস্ত ঠিকঠাক করে ফেলেছেন। তো চলুন আমরা এইটা দেখালাম আজকের, এটা নিমাইবাবুর কাছ থেকে। এর আগে আমরা দেখিয়েছিলাম আর এক জায়গা থেকে। এই যে এই জায়গাটা কিন্তু কাকদ্বীপ রথতলাতে যে ঠাকুর তৈরি করা হয়, এই জায়গাটা, এই যে দুর্গা প্রতিমাগুলো দেখছেন, এই যে এগুলো কিন্তু মাটি দেওয়া শুরু হয়ে গেছে, মাটি দেওয়া শুরু হয়েছে, দেখেছেন, মাটি দেওয়া শুরু হয়েছে। তো চলুন আমরা এবার ধীরে ধীরে একটু ওই পারে যাবো, তারপরে আবার এই পারে আসবো। কারণ এই যে পাশাপাশি যারা প্রতিমা তৈরি করে, পাশাপাশি যারা প্রতিমা তৈরি করে তারা কিন্তু এই জায়গাতে একটু এদিকে দেখাতে বলবো। এই যে দেখেছেন এই ওয়েদার দেখেছেন, একটু উপর দিকে তাকাতে বলবো। ওয়েদারের অবস্থা খুব একটা ভালো নয়, কারণ যখন তখন কিন্তু বৃষ্টি পড়ছে, যেখানে সেখানে বৃষ্টি পড়ার ফলে সমস্যা হয় কি, এইগুলো যেমন বের করে নিয়ে আসা হয়েছে, আবার এগুলোকে ভেতরে নিয়ে যেতে হবে, কারণ বৃষ্টি পড়লেই এগুলো নষ্ট হয়ে যাবে। সবই বুঝতে পারছেন আপনারা। তবে আমরা একটু ওই পারে যাব, ওই পারে যাব। তো ওই পারে গিয়ে যারা ঠাকুর তৈরি করছেন তাদের সঙ্গে একটু কথা বলবো, কারণ ওই পারে আবার একটা গোডাউন রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলা যাক, কারণ এখানেও কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে, আর সবই বিশ্বকর্মা।
হ্যাঁ
আর বিশ্বকর্মা ঠাকুর তো আপনারা তৈরি করছেন, এবছরে বিশ্বকর্মা কতগুলি তৈরি করেছেন?
হ্যাঁ, একশোখানা
একশো খানা। কোথায় কোথায় পাড়ি দেবে বিশ্বকর্মা?
হয়েছে অনেক জায়গায়।
ডেলিভারি হয়েছে,
অনেক ডেলিভারি হয়েছে, অনেক জায়গাতে আপনাদের বিশ্বকর্মার অর্ডার পড়েছে, হ্যাঁ অর্ডার রয়েছে।
পড়েছে।
আচ্ছা, এই যে ঠাকুর যারা মৃৎশিল্পী, যারা তো শিল্পী, তা শিল্পী আপনারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, সরকারিভাবে সুযোগ সুবিধা কী পেয়েছেন?
সেলফি কিছু পাইনি।
সরকারিভাবে যোগাযোগ করেছিলেন?
করেছিলাম, সব কিছু কাগজপত্র দিয়েছিলাম, কিছু পাইনি আমরা।
কী নাম আপনার?
প্রশান্ত দাস।
আপনি এই মানে ঠাকুর গড়ার কাজে থাকেন?
হ্যাঁ।
তো আর একজন রয়েছে যিনি দীর্ঘদিন এই ঠাকুর গড়ার সঙ্গে কাজ করছেন, একদম দেখে খুব মনে হবে উনিও কিন্তু তড়িঘড়ি করে করছেন, কারণ আর কয়েকটা দিন তো বাকি রয়েছে।
হ্যাঁ,
আপনার এই বিশ্বকর্মা ঠাকুর ইতিমধ্যে তড়িঘড়ি করে করছেন।
হ্যাঁ, তোর মানে সময় নেই না।
হুম, এদিকে তাকান।
হ্যাঁ, সময় সময় নেই না, এই এই জন্য তাড়াতাড়ি করছি আমরা।
হ্যাঁ, তো এই যে তাড়াতাড়ি করে করছেন, তো আপনারা কত বছর সঙ্গে এই পেশার সঙ্গে জড়িয়ে রয়েছেন?
হ্যাঁ, ওই পাঁচ সাত আট বছর দশ বছর।
এই পেশার সঙ্গে জড়িয়ে রয়েছে।
হ্যাঁ
তো এই পেশাতে আপনাদের পরিবার চলে যায় তো?
হ্যাঁ
চলে যায়, তাতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু রায়।
পিন্টু বেড়া। পিন্টু বাবু বলছে যে কোনো রকমে এইটাতে সংসার কোনো রকম প্রতিপালন হয়, ঠাকুর প্রচুর তৈরি করা হয়েছে, ওই পাড়ে রয়েছে। এবারে যাব আমরা এই পাড়ে, কারণ আমরা তার আগে গিয়েছিলাম যেখানে দুর্গা প্রতিমা অনেকগুলি তৈরি করা হচ্ছে। আর এখানে এই যে কয়েকটা ঠাকুর, এগুলো দুর্গা ঠাকুরের সঙ্গে যেমন গণেশ, লক্ষ্মী, কার্তিক, এগুলো যেমন থাকে দুর্গার সঙ্গে। তবে এইবারে আমরা একটু ধীরে ধীরে ওই সাইডে যাব, ওই সাইডে গিয়ে আপনাদের দেখাবো, দেখাতে হবে, কারণ এই যে ঠাকুরের আর কয়েকটা দিন মাত্র বাকি রয়েছে, কয়েকটা দিন যেহেতু বাকি রয়েছে, তার আগে আমরা এখানে যারা ঠাকুর গড়ে, প্রকৃত যারা দীর্ঘদিন ধরে এই জায়গায় ঠাকুর তৈরি করে তাদের সঙ্গে যেমন কথা বলেছিলাম। আর এখানে একটা সমস্যা কোথায় জানেন, যদি কোনো বৃষ্টি হয় ঠাকুর রাখার জায়গা কিন্তু নেই, তারা কিন্তু একাধিকবার আমাদেরকে বলেছিলেন। তবে এই জায়গায় দাঁড়িয়ে যিনি এখানকার সত্যিকারের মানে দীর্ঘদিন ধরে একটা কথা বলেছিলেন আমাদেরকে, আমরা শুনেও ছিলাম এর আগে। আচ্ছা, এই ঠাকুর তো আপনারা দীর্ঘদিন ধরে গড়ছেন, প্রতিমা করছেন, আপনার কোথায় কি সমস্যা হয়?
সমস্যা প্রথম তো অর্থনীতি, কেন প্রথম শুরু করতে যে টাকা পুঁজি লাগে, মাটি বাঁশ দড়ি পিঁড়ে সব কিছু কিনতে পয়সা লাগে, তারপরে লেবারদের অ্যাডভান্স দিতে হয়, না হলে লেবাররা অন্য জায়গায় চলে যাবে কাজে, কলকাতার দিকে চলে যাবে, বেশি পয়সা আশায়। এখানে সব কিছু আগে দিতে হয় পয়সা খরচা, খরচাপাতি করে ঠাকুর করে করাও তাও রিস্ক, মার্কেট ঠাকুরে বিক্রি হবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই, ওয়েদার বৃষ্টি, কখন বৃষ্টি হবে কখন ঝড় হবে কোনো গ্যারান্টি নেই। আমাদের ঘরগুলো সবই পাকা অট্টালিকা নয়, সব টালির পেপার আর দরমা দিয়ে ঘর তৈরি করে ঠাকুর তৈরি করি। বাই চান্স যদি কোনো দুর্যোগ হয়, উড়ে যায়, যে টাকা খরচা করেছি সবই জলে চলে যাবে আমাদের। এমনিতে সরকারি কোনো সাহায্য পাই না, কোনো অনুদান পাই না। কিন্তু যারা নাট্যশিল্পী, যাত্রা শিল্পী বা যারা বামুন ভাতা পায় বা মুসলমান যারা, মিনিমাম ভাতা পায়, তার কিন্তু কোনো খরচা ছাড়া, কোনো ব্যয় ছাড়া তারা ভাতা পায়। আমরা অনেক কিছু খরচা করি, তা সত্ত্বেও কোনো ভাতা নেই। তারপরে আমাদের রস মানে লসটা বেশি ধরে রাখতে হবে, লাভের চিন্তা পরে। ব্যবসা যদি ভালো মার্কেটে বিক্রি হয় তবে লাভ, লসটা বেশি। তারপরে এই তো অবস্থা খারাপ, এই তো ব্যবসা চলছে কোনো রকম। মার্কেট তো মোটামুটি যদি আমি ঠাকুর করি কাকদ্বীপে খাবে দু হাজার, হচ্ছে সেখানে আড়াই হাজার ঠাকুর। গ্রামগঞ্জে সবাই ঠাকুর করে নিয়ে আসছে, সেখানে তার মাটি কিনতে হচ্ছে না, বাড়িতে বাঁশ কিনতে হচ্ছে না, খড় কিনতে হচ্ছে না। আমার রথতলায় বসে, কাকদ্বীপে বসে সব কিছু কিনে নিয়ে এসে, জোগাড় করে নিয়ে এসে তবে ঠাকুর করতে হয়। এই জন্য ঠাকুর ব্যবসার যে ব্যবসা বলা ভুল, কিছু কিছু তো তাও আমাদের কিছু থাকে না। সে মৃৎশিল্প হয়ে শিখেছি, বাবা বা মা দাদু সবাই করে এসছে, আমরা শিক্ষিত হইনি, অন্য জায়গায় কাজ করবো সে পরিস্থিতিও হয়নি, ওই জন্য এই কাজেই করে আছি। মোটামুটি খেয়ে মেখে জীবনটা চলে যাচ্ছে, এছাড়া কিছু নয়। ছেলেকে একটা ভালো স্কুলে পড়াবো তাও পারবো না আমরা, ওই প্রাইমারিতে পড়াতে হবে আমাদের। আর গরিবের জীবন হবে।
সরকারিভাবে যোগাযোগ করেছিলেন?
সরকারিভাবে হ্যাঁ, বিডিও অফিসে যোগাযোগ করেছি, পঞ্চায়েতে গেছি, বল না মৃৎশিল্পী হিসাবে কোনো ভাতা বা কোনো কার্ড, মৃৎশিল্পীদের কোনো কার্ড, আমি একটা শিল্পী, মৃৎশিল্পী, কোনো কার্ড, সরকারি কোনো পরিচয়পত্র কিচ্ছু নেই আমাদের জন্য।
কি নাম আপনার?
আমার নাম কমল চিত্রকর, কাকদ্বীপ রথতলা।
এটা কোন জায়গায়? কাকদ্বীপ রথতলা থেকে কমল চিত্রকর যে কথা বললেন, নিশ্চয়ই আপনাদের শুনে মনে হচ্ছে যে একজন চিত্রশিল্পী, যিনি একজন এই যে মৃৎশিল্পী, যখন অন্যান্য শিল্পীরা তারা যখন ভাতা পায়, আর এই মৃৎশিল্পী যখন ভাতা পায় না, এক রাত যে গাল ভরা কথা, যা মন মনের যে দুঃখ, সেটা কিন্তু আমাদের ক্যামেরার মুখোমুখি সরাসরি প্রকাশ করলেন যে আমরা দীর্ঘ দিন ধরেই এই শিল্পীর কাজ করে আসছি, মৃৎশিল্পীর কাজ করে আসছি, অথচ যারা অন্যান্য শিল্পীরা যারা ভাতা পায় সরকারিভাবে, তারা যে এই ভাতাটা পায় না, তাদের দুঃখের কথা কিন্তু আমাদের কাছে তুলে ধরলো। তাদের ছেলে, তাদের পরিবার, তারা কি অবস্থায় রয়েছে আমরা যেমন দেখালাম, তাদের পরিবার অর্থাৎ তাদের ছেলেকে যে কোনো ভালো স্কুলে পড়াবে সেরকম সমর্থ নেই কিন্তু আমাদের জানালেন। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে তাহলে কি মৃৎশিল্পীরা সব জায়গা থেকে বঞ্চিত হবে? প্রশ্ন কিন্তু অনেক বড়, এই বড় প্রশ্ন কিন্তু সবার কাছে থাকলো। আগামী দিনে শিল্পীর সত্তা কোথাও যেন একটা হারিয়ে যাচ্ছে না ধীরে ধীরে। আমরা আরও যারা কেনাকাটা করতে এসছে তাদের সঙ্গে কথা বলি একটু, কারণ আমরা ইতিমধ্যে সরাসরি যেহেতু সম্প্রচার করছি, আমরা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, শুধু আমাদের যা আপনারা জানেন সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে আপনাদের এলাকার খবর যদি দেখায় আপনারা গোটা বিশ্বে এই খবর পৌঁছে যায়। কারণ এই খবর পৌঁছে যাওয়ার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যখনই কোনো জিনিস লাইভ দেখানো হয়, সরাসরি সম্প্রচার করা হয়, সেই সম্প্রচার কিন্তু আমরা শুধু পশ্চিমবাংলার মানুষ দেখি এমন কোনো কথা নয়, যেটা আমাদের ভারতবর্ষ থেকে দেশ বিদেশ থেকে যারা প্রবাসী বাঙালিরা থাকে তারাও যেমন দেখে এবং যাদের তাদের কাছেও পৌঁছে যায় এই রকমই কিছু খবর। আমরা কিন্তু আজকের এই পোটোপাড়ায়, অর্থাৎ এই যে মৃৎশিল্পী যে এলাকা, সেই এলাকায় অর্থাৎ কাকদ্বীপের দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমার কাকদ্বীপ রথতলায় আমরা এসে আপনাদেরকে সরাসরি এই কারণে দেখানো যে এখানকার মৃৎশিল্পীদের কতটা মনে দুঃখ রয়েছে এবং তারা কি বলছে সেটা আপনাদের সরাসরি শোনালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনেই যেহেতু বিশ্বকর্মা পুজো, আর সেই বিশ্বকর্মার পুজোগুলো আনন্দ করে কাটুক। আর তার সঙ্গে একটা বড় কথা, যেহেতু ইতিমধ্যে রাজ্য জুড়ে যে উত্তাল, রাজ্য জুড়ে যে বিচার চাই বিচার চাই যে ব্যবস্থাপনার মধ্যে রয়েছে, কতটা মনের শান্তি, কতটা জায়গা থেকে কি বিচার হবে না বিচার হবে সে তো আদালতই বলবে। তবে মানুষের মনে এখনই একটাই প্রশ্ন, যেখানে আমরা যেখানে যাই সেখানেই আমরা বিভিন্ন সময় খবর দেখাই যে আরজিকরের ঘটনা যে কতটা ভয়ঙ্কর, কতটা বিভীষিকার রূপ নিয়েছে, সেটা কিন্তু আমরা প্রায় তুলে দেখেছি বিভিন্ন জায়গা থেকে। তো ইতিমধ্যে এই জায়গাতে এসে আমরা শুধু দেখালাম যে এদের দুঃখ কোথায়। আরেকবার যাব যে এই যেহেতু ওনারা দীর্ঘদিন এই ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছে, আমরা পাশাপাশি যেহেতু দুটো তিনটে দেখালাম, আর একটা পাশে রয়েছে, সেটাও একটু দেখাবো, চেষ্টা করব একটু তাদেরকে দেখাই, কারণ তারাও এই জায়গায় একই পেশার সঙ্গে জড়িয়ে রয়েছে। চলুন আমরা একটু দেখাই। তবে আকাশটা দেখেছেন, যেখানে মেঘ হয় সেখানেই কিন্তু বৃষ্টি হয়ে যায়। এই যে বিশ্বকর্মা হঠাৎ করে বাইরে বের করে দিতে হয় রোদ পোয়ায়, আবার রোদ থেকে আবার তারা ধীরে ধীরে আবার ভেতরে নিতে নিয়ে চলে আসতে হয় তাদের। এই কারণে কখনো বৃষ্টি, কখনো আবার বেশি বৃষ্টি হলে তাদের একটা সমস্যা হয়। তবে এখানকার যিনি দীর্ঘদিন ধরে এই প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পী, তিনি তিনার এই মুহূর্তে তার কাছে অবশ্যই জানবো যে তাদের যে কষ্ট, একজন বলেই ফেললো যে এই পেশায় থেকে তারা তাদের সংসার যে চালাতে পারছে না, তাদের ছেলেকে বা তাদের মেয়ে কি তাদের পরিবারকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না, তার মনের যে আবেগ ভরা দুঃখ সেটা কিন্তু সরাসরি বলেছিল। আর একজন শিল্পীর কাছে আমরা যেহেতু এসেছি তার কাছ থেকেও জানবো যে কি পরিস্থিতি, কি বলবেন।
পরিস্থিতি ভালো, পরিস্থিতি খারাপ কি জন্য হবে?
সামনেই তো বিশ্বকর্মা পুজো, আর ওয়েদার প্রকৃতি যখন তখন তো বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, ওয়েদার তো থাকবেই, লেগেই থাকবে, কী করবো? ওয়েদার তো আছেই সবসময় এরকম।
তো এটার উপরে কি আপনার পরিবার চলে?
হ্যাঁ,
মানে এটা কতদিন ধরে করে আসছেন,
এ আমাদের বংশ পরম্পরায়।
বংশ পরম্পরা করে আসছেন? এটা কাকদ্বীপের রথতলা তো বংশ পরম্পরাভাবে এইভাবেই আপনারা প্রতিমা তৈরি করে করে আসছেন।
কার্তিক রক্তলাভ। হ্যাঁ হ্যাঁ,
সরকারিভাবে সহযোগিতা পান তো?
সরকারি সহযোগিতা লাগবে না। কোনো দিন আমরা যাইনি, মানে একবার দরখাস্ত করেছিলাম আর পাইনি, আর যাইও নি আমরা।
কী করবো,
কেন আপনারা সব দিক থেকে বঞ্চিত হবেন কেন?
সরকার যদি না তাকায় কী করবো আমরা?
হ্যাঁ, অন্যান্য শিল্পীরা তো পাচ্ছে,
না না, কে বলেছে? আমাদের এই মৃৎশিল্পীরা কেউ পায় না,
অন্যান্য শিল্পী যারা রয়েছে তারা তো, লোকশিল্পী টিল্পী যারা রয়েছেন তারা তো পাচ্ছে,
ওদের ভাগ্য ভালো, আমাদের ভাগ্য খারাপ।
কেন আপনারা আবার ভাগ্যটা কিসে খারাপ হলো?
হ্যাঁ, এই আমরা মাটির কাজ করি তো, ওই জন্য আমরা পাই না।
আপনারা শিল্পীর মধ্যে পড়েন না?
হ্যাঁ, আমরা আবার শিল্পীর মধ্যে নাও পড়তে পারি হিসাব মতো আমাদের।
কারণ আমরা আপনারা যে কুটির শিল্প মৃৎশিল্প যেটা বিশ্বের দরবারে পৌঁছে যায় আপনাদের এই প্রতিমা, যারা মানুষ যারা দর্শনার্থী থাকে তারা দেখার জন্য ভিড় জমায় এই প্রতিমাকে, যারা আপনারাই গড়ে তোলেন, এই জায়গায় কি বলবেন?
হুম হুম এখন প্রতিমার দিকে লোক ছোটে না, মাটির কাজের দিকে লোক ছোটে না, এখন ছোটে কি বলুন তো, থিমের দিকে। কার ছোট বড় হাত বড় না, কে ডিমের ঠাকুর করছে, কে বিস্কুটের ঠাকুর করছে, থিম থিম জগৎটাই সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, সে ঠাকুর করতে জানুক না করতে জানুক, বুঝতে পারছেন? থিম এখন উঠেছে জানেন তো, কোথায় বাঁশের ঠাকুর করছে, কোথায় এ টিনের ঠাকুর করছে, তার হাত পা বড় বড়, কিন্তু এটা কিন্তু থিম, নিত্য নতুন জিনিস। কিন্তু ওইগুলো আমাদের তো মাটির কাজ তো লুপ্ত হতে বসেছে প্রায়।
কারণ এটাকে বলেই তো আমরা মৃৎশিল্পী।
হ্যাঁ, মৃৎশিল্পের কদর নেই এখন, সব থিমের থিমের জন্যই কদর।
তো মৃৎ, হ্যাঁ, কী নাম আপনার?
শ্যামল চিত্র।
শ্যামলবাবুর কথা শুনলেন যে মৃৎশিল্পীর কদর নেই, যে মৃৎশিল্পী একদম যদি আমরা মানে হিসেব করে দেখি, এই শিল্পী যেটা বিশ্ব জুড়ে রয়েছে, আর সেই শিল্পীর কদর নেই বলে একজন শিল্পী বলছেন। আপনারা বুঝতেই পারছেন যে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, আমরা যে এতক্ষণ আপনাদের প্রতিমাগুলো দর্শন করালাম, দেখালাম, এরপরে আমরা আরেকটু আপনাদের দেখিয়ে দিই, কারণ আপনারা কোনো সময় হয়তো এই জায়গায় প্রতিমা হয়তো কিনে কিনতে পারেন বা এখানে এসে প্রতিমা অর্ডার দিতে পারেন, সেইটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা দেখতেই পাচ্ছেন একটা বোর্ড লাগানো রয়েছে, কৃষ্ণকালী শিল্পালয়, এটা একটু দেখালাম এবং পাশেরটা একটু আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে পরপর কয়েকটা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি একটার পর একটা আপনাদের একটু দেখাচ্ছি। এরা প্রত্যেকেই এই পেশায় যুক্ত। তাহলে পুজোর কটা দিন আপনারা নিশ্চয়ই ভালো কাটাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলবো যে আনন্দ আপনার অপরের যেন নিরানন্দের কারণ হয়ে না দাঁড়ায়।